কালকে একটা ভিডিও দেখলাম যেখানে আমাদের অর্পি মানে সৌহার্দ্যর স্ত্রী একটু আপসেট। আপসেট কেন না, ওরা ঘুরতে গেছে বাইরে আর সেখানে ওদের কুলফিকে নিয়ে যায়নি, তাই নিয়ে প্রচুর প্রচুর কমেন্ট যে নিজেরা এনজয় করছো, নিজেরা মজা করছো, কিন্তু তোমাদের বাড়ির পোষ্যটা যাকে কিনা তুমি বড় ছেলে বলো তাকে দিয়ে এসেছো তোমাদের ড্রাইভারের কাছে, মানে সুব্রতর কাছে। আমি এরকম প্রচুর ভিডিওতে দেখেছি যে যেভাবে ওরা রিহুকে ভালোবাসে, একটা গাড়ি যদি রিহুর জন্য কিনে আরেকটা গাড়ি কুলফির জন্য। অর্পি হাঁটছে, কুলফি ওর জুতোটা ধরে রাখছে, অর্পি হাঁটতে পারছে না। রিহুকে খেলতে দিয়েছে বল, ওকেও দিয়েছে, কিন্তু ও রিহুর বলটাই খেলবে। তো কোথাও না তো সৌহার্দ্য না তো অর্পি কখনো বিরক্ত হয়েছে। এই সবসময় আমার দুটো জানি কী করছে, এই দেখো না, যেমন বড়টা তেমন ছোটোটা, যেমন বড় ভাই করছে ছোটো ভাই করছে, এরকম করেই কিন্তু ভিডিওগুলি করে। নিয়ত প্রতিনিয়ত যখন কাউকে নেগেটিভ কমেন্ট করা হয় বিনা কারণে, কারণটা কি? প্রচুর প্রচুর ডিফেক্ট। অর্পি শাখা সিঁদুর পরে না, ও অর্পি শাড়ি বিক্রি করছে, এটা নিয়েও কথা উঠেছে, শাড়ি তো নিজে পরোই না, আবার শাড়ি সেল করছো, শাড়ির দামগুলি অনেক বেশি, অর্পির ক্যাফের খাওয়াগুলির দাম অনেক বেশি, কিন্তু কেন কেন এই নেগেটিভিটি বলতে পারেন? ওরা যা করছে নিজের চেষ্টা করছে। যদি আপনাদের মনে হয় যে ওদের ক্যাফের খাওয়ারগুলির দাম বেশি, তাহলে যেও না ওই দোকানে। শাড়িগুলি যদি দাম বেশি মনে হয় কিনো না। এমন কোথায় লেখা আছে যে শাড়ি সেল করবে সেই মানুষটারও রেগুলার শাড়ি পরতে লাগবে? শাড়ির দোকানে বা কসমেটিক্স দোকানে এখনকার দিনে এই last seven to eight years আমরা দেখছি মহিলারা সেল করছে কসমেটিক্স, বা সেলস গার্ল যারা আছে মহিলারা আছে। ভেবে দেখুন তো, আজ থেকে সাত আট বছর আগে পুরুষরাই কিন্তু শাড়ির দোকানে বসতেন, ওরাই কিন্তু আমাদেরকে শাড়ি দেখাতেন, সেটা আদি মহিমণি কাঞ্জিলালি হোক আর প্রিয় গোপাল বিশিই হোক, সব পুরুষরাই থাকতো। দাদা একটু পিওর সিল্ক দেখান, দাদা ভালো কাতান দেখান, দাদারাই বার করে করে দিদি এই শাড়িটা এরকম, এই শাড়ির কোয়ালিটি কোয়ালিটি এরকম। তাহলে যখন অর্পি বিক্রি করতে যাচ্ছে তখন বলছে নিজেরা তো নিজে তো শাড়ি পরোই না, শাড়ি কি বিক্রি করবে, শাড়ির তুমি কি বুঝবে? এই যে নেগেটিভ থট, এটা কি জানো তো অর্পি, ওদের এখানে বসে আছে জিনিসটা, যে তোমাকে নিয়ে তোমাকে নিয়ে নেগেটিভটা বলতেই লাগবে, প্রত্যেকটি কাজে নেগেটিভটা বার করতে লাগবে। যে সুন্দর কথা তুমি বলেছ, zero to six lakh followers একদিনে হয় না, বা কন্টেন্ট নিয়ে না ভাবলে হয় না। অর্পি বলেছে আমরা কারোর কোনোদিনও ক্ষতি করিনি, কারোর ক্ষতির কথা ভাবিনি, কোনো ব্লগারকে ছোট করেনি। এটাই কিন্তু অর্পির বিজনেস ভালো হওয়ার কারণ। বাড়িতে প্রচুর লোককে সমাগম করায়, প্রতিটি লোকের সাথে রিলেশনশিপ বন্ডিং টাইট রাখে। ওরা যখন আসে এদেরকে নিয়ে ভালো ভালো ভিডিও হয়। তার থেকেও বড় কথা যেটা অর্পি বলেছে, সৌহার্দ্য দিন রাত কম্পিউটার নিয়ে বসে থাকে। হ্যাঁ, সে এয়ারপোর্টে ঢুকছে। এবার আমারও মনে হচ্ছিল যখন আমি এয়ারপোর্টে যাচ্ছিলাম যে কীভাবে এই ব্যাঙ্গালোরে বোনের বাড়ি থেকে এয়ারপোর্টের রাস্তা, সেটুকুনো ক্যামেরাবন্দি, এয়ারপোর্টে ঢুকলো সেটুকুনো ক্যামেরাবন্দি, ওইখান থেকে আসার পরও ফ্লাইটে উঠছে ক্যামেরাবন্দি, ওই ওইটুকুন সময়ের মধ্যে অর্পি কী করে কী করছে সেটাও ক্যামেরাবন্দি। তো অনবরত চেষ্টা, দুটোর সময় ঘরে ঢুকেও কিন্তু সে ভিডিও এডিট করে আপলোড রেখে নেক্সট দিন ঠিক টাইমে ভিডিওটা ছেড়েছে। এই যে অক্লান্ত পরিশ্রম, আর সেই পরিশ্রমের ফলে কিন্তু আজকের ক্যাফেটেরিয়া বুটিক। লোককে হিংসা করাটা খুব সহজ, উঠতি উড়ানকো টেনে ধরাটা খুব সহজ, তার মতো হওয়াটা খুব কঠিন। রেস্ট নিয়ে আরামসে খেয়ে দিয়ে ঘুমিয়ে ভিডিও চাইলেও করতে পারতো, এটা করে না তো। কনস্ট্যান্ট ঘরে লোক আসছে, লোককে এন্টারটেন করা হচ্ছে, ওদেরকে কখনো আজকে এই পার্টি কালকে সেই পার্টি যেতে লাগছে, কারণ কি এক্সপ্লোর করতে লাগবে, ভিডিও করতে লাগবে। আর রইল বাকি কুলফির কথা, অর্পি বলে দিল, কুলফি যখন প্রথম ছয় মাস ত্রিশ দিনের বাচ্চা এনেছিল, প্রথম ছয় মাস ওরা কোথাও যায়নি কুলফিকে ফেলে। তারপর ভ্যাকসিন নেওয়ার পর যখন কোথাও গেছে শ্রেয়সী বলে কারোর কাছে দিয়ে গেছে। এখন সুব্রত আছে, যাকে সবাই কেনা বলছে ড্রাইভার। সুব্রতের কাছে তো কুলফি না, সুব্রতর কাছে আমরা আমাদের রিহুকেও রাখি। রিহুকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, এবং ওদের নতুন ফ্ল্যাটটা, সুন্দর ফ্ল্যাটটাও কিন্তু মানে ফ্ল্যাটে যাবতীয় জিনিসপত্র কিন্তু ছেড়ে দিয়ে এসেছে সুব্রতকে। তার মানে কতটা বিশ্বাসের জায়গা সুব্রত নিতে পেরেছে খুব কম দিনের মধ্যে। যাকে তারা ছেলে বলছে, যার সাথে তার প্রতি মুহূর্তে ভিডিও কলে দেখছে, এমনকি সিসিটিভি স্পিকারও কথা বলতে পারছে, সব কিছু। তাহলে সেখানে তার যত্নের ত্রুটি হওয়ার কোথায় থাক হতে পারে? প্রচুর পেট লাভার আছে যারা ঘুরতে যায়, বেড়াতে যায়, বিভিন্ন দেশে যায়, তাদের বাচ্চাগুলিকে ওই সময় মানে পেটগুলিকে ওই সময় এই ডগ ক্রেশে দিয়ে যায়। ওইটা না করে ওরা ওদের বাড়িতে রেখেছে, দূরে রাখেনি, ওই ডগ ক্রেশে না রেখে বাড়িতে রেখেছে। এটা কি ভুল না এটা কোথাও দোষ বলতে পারো? ভুল না দোষ কোনোটাই না, কারণ আমাদের ওদের ভুলটাকে ধরতে লাগবে, ওদেরকে তো এরকম সবাই পেট লাভাররা তার ক্রেশ পেটকে কিন্তু তার ক্রেশে দিয়ে যায়, কিন্তু ওর ক্ষেত্রে এই প্রবলেমটা, যেহেতু ও একজন বড় ইউটিউবার, প্রতি মুহূর্তে ও কাঁদতে কাঁদতে বলেছে যে আমি একটা গ্রামের মানে ডোমজুড়ের মতো গ্রামের মেয়ে হয়েছি, তো তোমরা এইভাবে কথা বলো না। সেখানেও নেগেটিভ কমেন্ট যে you are not grounded, তোমরা প্রচণ্ড, কারণ অর্পি যখন কথাবার্তা বলে এটা তো অনেক সময় একটু ইংলিশ স্টাইলটা আসে, সেটা নিয়েও প্রতি মুহূর্তে ট্রোল করা। সত্যি কথা ভেবে দেখুন তো, ওরা কি কারোর ক্ষতি করেছে? ওরা কি কারোর জন্য খারাপ চেয়েছে? নো, নেভার, কোথাও কারোর খারাপ চায় নাই। কিন্তু আমাদের একটাই লক্ষ্য, লোককে ছোট করতে হবে, লোকের ক্ষতি করতে হবে, আর তার জন্যই এই অবস্থা, যেটা কিনা প্রতি মুহূর্তে আমরা ওদের ব্লগ, শুধু ওরা না, ওদের দিদি মানে ছোট ননদ যে সেন্সেশন, সেখানেও কিন্তু প্রতি মুহূর্তে নেগেটিভ কমেন্ট। ওরা হাঁটলেও নেগেটিভ কমেন্ট, বসলেও নেগেটিভ কমেন্ট। আর যারা নেগেটিভ কমেন্টগুলো ওদেরকে লেখে, এরা কিন্তু সবাই লিটারেট ক্লাসের মধ্যে পড়ে, কারণ বেশ ভালো ইংলিশে ওদেরকে নানা রকমভাবে নেগেটিভ কমেন্ট করা হয়। হ্যাঁ, আজকেও বলেছে তোমার ফল্ট একটাই, you are not grounded. তোমার আজকে মনে পড়েছে তুমি গ্রামের মেয়ে, তোমার আগে মনে পড়েনি? এই কথাগুলি বলেও ট্রোল। লাস্টে দিয়ে কথা বলতে বলতে ওর চোখ চলে এসেছিল, মানে চোখে জল চলে এসেছিলো। আর লাস্টে এটা বলে দিয়েছে যে ভয় হয় যে আমাদের কোনো অ্যাকশনে না মানে ভিউজটা পড়ে যায়, কারণ অনেক কষ্ট করে এই জায়গাতে এসেছে, তাই সেই ভিউজটা পড়ে গেলে ওরা মানতে পারবে না। কারণ এতদিনে যত টাকা ওরা জমিয়েছে বা যা কিছু করেছে, কারোর থেকে হেল্প নিয়ে না, বা কোনো গডফাদার থেকে কোনো রকম হেল্প পায়নি, নিজের চেষ্টাতে ওরা এই ফ্ল্যাট করা, এই দোকান দেওয়া, মানে I mean cafeteria এবং এই বুটিক খোলা, আরও কিছু সমস্ত যা কিছু মানে টাকা পয়সা যা কিছু আছে ইনভেস্টমেন্ট সব লাগিয়ে কিন্তু আজকে ওরা এই জায়গাটাতে পৌঁছেছে। তাই একটা কথাই ভিউয়ার্সদেরকে বলবো, কারোর ভালো করতে না পারো, কারোর খারাপটা নাই বা করলাম, এইটুকুন তো মানবিকতা দেখাতেই পারি। আর আমাদের থেকে অনেক বেশি অর্পি সৌহার্দ্য কিন্তু কুলফি আর রিহুকে ভালোবাসে। এখানে রিহুকে নিয়েও কথা হয়েছে, রোহিতকে নাকি সঙ্গে এনেছে, কারণ রিহুকে কোলে তুলে তুলে নিয়ে যাওয়ার জন্য। রিহু একটা এত সুন্দর বাচ্চা, দেখলে আদর করতে ইচ্ছা করে। কাউকে আমরা অনেক সময় ঘুরতে গেলে কাউকে সঙ্গে নিয়ে যাই, তার মানে এই না বাচ্চাটাকে কোলে নেওয়ার জন্য। হ্যাঁ, একটা এক্সট্রা কোম্পানি থাকলে ভালো লাগে, দুজনের সাথে যদি তিনজন থাকে ভালো লাগে। হ্যাঁ, বাচ্চাটাকেও অংশ দেখতে লাগে, ধরতে লাগে। তার মানে কি সব কিছু সব উদ্দেশ্যই খারাপ থাকে? নিশ্চয়ই না। ওদের যে কোনো বার্থডে পার্টি, কখনো পার্লারে যাওয়া, যে কোনো জায়গাতে কিন্তু ওরা কিন্তু অলওয়েজ ক্রাউডেড থাকে, নানা রকম ফ্রেন্ড সার্কেল, নানা কিছুর মাঝে কিন্তু ক্রাউডেড থাকে। কিন্তু ওদের সত্যি ভাগ্যটা খারাপ প্রতি মুহূর্তে। এমনকি ওদিন যখন মেশামশার অপারেশন হচ্ছিল তখন তখনও কিন্তু নেগেটিভ কমেন্ট, ও মা মেয়ে এদিকে বাবার অপারেশন করাচ্ছে, মেসোমশাই অপারেশন ব্যাঙ্গালোরে হচ্ছিল, আর বউ এদিকে বোনের মানে পূজা গাড়ি কিনছিল, সেই গাড়ি কেনাতে ব্যস্ত। আর এই পূজার সাথে পূজার বাবা মা ছিল না সাথে, অর্পি ওর দিদি কাম ফ্রেন্ড কাম এভরিথিং। তাই পূজা গাড়ি কিনতে সাথে গেছে, সেটা নিয়েও কিন্তু কথা হয়েছে। প্রতি মুহূর্তে ওদের প্রতিটি কাজ পাবলিক কোশ্চেন করতে থাকে। তো এতটা কোশ্চেন করা, এতটা কিছু মানা যায়, সেটা রোহিত হোক, সুব্রত হোক, শ্রেয়সী হোক, যে কোনো কিছু হোক, ওটা হলো না কেন, এটা হলো না কেন, তুমি সিঁদুর পরো না কেন, তুমি শাড়ি পরো না কেন, তুমি কথা এমন স্টাইল করে বলো কেন। বারবার কিন্তু আজকে অর্পি বলেছে, আমি তো কথা গুছিয়েও বলতে পারি না, আমি তো কথা গুছিয়েও বলতে পারি না, না পারি ব্লগ গুছিয়ে করতে, না পারি কথা গুছিয়ে বলতে। এটা কিন্তু কমেন্ট সেকশনে ওকে বলা হয়, তুমি তো কথা গুছিয়ে বলতে পারো না, তুমি তো কথা গুছিয়ে বলতে পারো না, হুম তুমি স্টাইল করে কথা বলো। তাই এই কথাগুলিও না বলে পারলো না। যখন মানুষের ওপর দিয়ে চলে যায় সব কিছু, তখন মানুষ বোধহয় বাধ্য হয় মুখ খুলতে। তাই অর্পিও বোধহয় আজকে বাধ্য হয়েছে মুখ খুলতে। দুজনেই কিন্তু ওরা খুব শান্ত টাইপের, কিন্তু আজকে আর পারেনি নিজেকে আটকে রাখতে, তাই মুখ খুলতে বাধ্য হয়েছে। একটা কথাই বলবো অর্পি সৌহার্দ্য, তুমি যত উপরে উঠবে মানুষ তোমাকে তত টেনে ধরবে, আর সেই টানাটাকে ছড়িয়ে দিয়েই তোমাকে কিন্তু ওপরে উঠতে লাগবে। So don't bother, go ahead. কুছ তো লোক কহেঙ্গে, তো এই কুছ তো লোক কহেঙ্গের মাঝেই তোমাকে এগিয়ে যেতে লাগবে। আর দিনের শেষে তুমি একটা কথাই বলবে, you can jealous of me but you can't be me. হ্যাঁ, অনেকেই ব্লগ করে, অনেকেই অনেক বড় ব্লগার হয়, সবাই কি অর্পি সৌহার্দ্য হতে পারে? পারে না। একটা কথাই বলবো, তো এই লাইনটা মনে রাখবে, তোমার মধ্যে কিছু গুণ আছে, কিছু কোয়ালিটি আছে, তাই তো পাবলিক এতটা নিন্দে করে আরাম পায়। ওরা ফিল করে ওদের আছে, আমাদের নেই কেন। হ্যাঁ, যেটা বলেছো তোমরা লাইফস্টাইল বিক্রি করে খাও, এটা আমিও দেখেছি কমেন্টটা, তোমাদের জীবনে কোনো প্রাইভেসি নাই, যা কিছু আছে সব বিক্রি করে দিচ্ছ, তো এটা তোমাদের পেশা, লাইফস্টাইল যারা বিক্রি করছে। হ্যাঁ, তো তোমরা সবাই ক্যামেরা ফ্রেন্ডলি, ক্যামেরার সামনে আসতে পারো, সব কথা ক্যামেরার সামনে বলতে পারো। সবাই পারে না, সব ঘরের সব হাজব্যান্ড সব বাচ্চা ক্যামেরার সামনে আসতে চায় না, আসতে পারে না। সেখানে দাঁড়িয়ে তোমাদের পরিবারের পুরো পরিবার সবাই ক্যামেরার সামনে আসতে পারছো, তাই তোমরা লাইফস্টাইল ব্লগ দেখাতে পারছো। আর লাইফস্টাইল ব্লগ তো অনেকেই দেখায়, কতজন অর্পি সৌহার্দ্যর মতো হতে পেরেছে? হিংসা করতে অনেকেই পারে, পেছনে ধরে রাখতে অনেকেই পারে, তো ওই শিখরে পৌঁছতে কজন পারে? তাই কোনো দিকে কথা বলবে না, জাস্ট এগিয়ে যাও তোমাদের কাজের দিকে। That's all for today.